আজকে কি করবা তুমি?
একটা মানে ভিন্ন খাবার রান্না করব। পানি গরম দিলাম ডিম দিয়া।
কি দিয়ে? ডিম দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে কি গরম পানি?
পানিটা ফুটুক, তার আগে আমি ডিমটা রেডি করে নেই। এই ডিমগুলো এই যে ফাটাই নিম, এক সিটে লবণ দিম, লবণ দিয়ে আবার একটু এই যে ফাটাই নিম। মুই এই পানি গরম দিলাম, এই পানি দেখছো এই যে ফুটটা বক বক করতেছে। এই যে মুই এখন এই গরম পানির ভিতরে এই যে এই গ্লাসটারে বয়াই দিম। মুই এখন এই ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিম। ঢাকনাটা উড়াই দেখি কি অবস্থা। অমনে সিদ্ধ হইতে খুব দেরি লাগতো, এর জন্য এই যে পলিটা বাইন্ধে দিছি, এখন মনে হয় সিদ্ধ হয়ে গেছে। পলিটা খুললে দেখি ডিমটা মনে হয় সিদ্ধ হয়েছে, সেই একটা গ্রান বাইরেছে ডিমের। এই যে দেখছেন আমার ডিমটা একদম পুডিং এর মতো দেয়া যাইতেছে, মনে হয় পুডিং বানাইছি। এই যে কত সুন্দর। আমি তুলে নিমু, হয়ে গেছে। গ্লাসের ভিতর ডিম বাইর করে কাটবো। এখন আমি এই মগের ভিতর দিয়ে ডিম বাইর করবো, এই যে একটা কদিয়া চার পাঁচ আগে ই করে নিম, ঘুরাই নিম। এখন আমি এই ডাইলে নিম। এই যে দেখছে এই কি সুন্দর একটা ই বাইরেছে। এখন আমি এগুলোর পিস পিস করে কাটতে নিম। এখন আমি এইটার এই পিস পিস করে কাটতে নিম। এখন এই ডিমের ইটা কাটতে নিম, পিস পিস করে কাটতে নিছি। এই যে দেখছেন কতগুলো পিস হয়েছে, এই যে বড় বড় করে পিস করছি। এখন এগুলো সুন্দর করে বোনা করবো। বোনা করলে এইগুলোর ভিতরে একদম জল যাই টুপটুপ হয়ে থাকে। মোর কড়াই গরম হয়ে গেছে, মুই তেল দিয়ে দিতেছি। এই মুই একটু সিটে হলুদ দিলাম, হলুদ দিয়ে মাইকে এই ডিমগুলোর একটু তেলে বাইজে নিম। মুই একটু এদের নাড়াচাড়া দিয়ে দিম, দিয়ে একটু এপিটে ফুট বাইজে নিম। এইভাবে বাইজে নিলে এই ডিমের কাঁচা যে একটা গন্ধ আছে না, এই গন্ধটা থাকবে না। মোরে ডিম ভাজা হয়ে গেছে, মুই এক পিস পিস করে দিয়ে উঠাই নিতেছি। দিয়ে দিম করে আস্তা জিরা। এই জিরাটা দিলে একটা ঘিরা নাইবে, তাহলে এই ডিমের আর কোনো গন্ধটা থাকবে না। দিয়ে দিলাম একটা তেজপাতা আর দারচিনি, পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা, এই মশলা দিয়ে সুন্দর করে কষাই নিন। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে মশলাটা কষাই নিন।
সবগুলো ডিম দিয়ে দিব, ডিম দিয়ে একটু কষাই নেব। ডিমের সাইজগুলো কিন্তু বড় বড় রাখছি, এ খাইতেও মজা লাগবে।
ডিমের রেসিপি আজকে কেমন লাগবো?
তুমি আজকে খাবার হাত চাটবা, প্লেটও চাটবা, বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ,
এত চাটা লাগবে,
হাতও চাটবা, প্লেটও চাটবা, এত স্বাদ।
এত স্বাদ হবো? হুম,
এই যে মোর কষানো হয়ে গেছে, মুই একটু পানি দিয়ে দিলাম।
অনেক সুন্দরই তো হয়েছে রান্না, না?
হুম,
হয়ে গেছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে, নামাই নিম।
সে সুন্দর কালার আসছে না?
হুম, খাইতে জম্মের মজা হবে, তুমি খাই দেখো একদিন।
খাইতে অনেক মজা হইব তো, না?
আজকে কইলাম না, মোর হাতও চাটবা, প্লেটও চাটবা, আর ভাত খাবা তিন থাল।
তাই নাকি? কেমন হয়েছে?
জম্মের মজা হয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার লেগে আমাকে সবাই ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।